শ্যাম্পু আমরা হেয়ারে কীভাবে ইউজ করব, কতদিন পর পর ইউজ করব, আসলে কি শ্যাম্পু ইউজ করা আমাদের ঠিক কিনা, এই সকল বিষয়বস্তু আপনি আপনাদের সাথে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কোন ধরনের শ্যাম্পু আপনার চুলের জন্য সবচেয়ে ভালো। সচরাচর যখন বাইরে যায়, বাইরে ধুলাবালু ডাস্ট যখন চুলে পড়ে তখন চুলগুলো আটালো হয়ে যায়। আর এই চুলগুলো আটালো দূর করার জন্য মূলত আমরা শ্যাম্পু ইউজ করি। শ্যাম্পু চুলে দেওয়ার ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি একদিন পর পর অথবা সপ্তাহে দুইটা ইউজ করার জন্য। যদি পারেন তাহলে সপ্তাহে একটা ইউজ করবেন। এই শ্যাম্পুগুলা চুলের গুঁড়িকে অনেক বেশি দুর্বল করে দেয় বা চুলগুলাকে অনেক পাতলা করে দেয়। এই জন্য চেষ্টা করবেন সপ্তাহে একটা ইউজ করার জন্য। যদি না পারেন এক থেকে দুইটা ইউজ করেন, যদি নাই পারেন অবশ্যই চেষ্টা করবেন একদিন পর পর ইউজ করার জন্য। যারা বেশিরভাগ বাইরে থাকে তারা গোসল করার সময় প্রত্যেকদিন শ্যাম্পু ব্যবহার করবেন ঠিক আছে, কিন্তু সেই শ্যাম্পুটা যেন পরিমাণে কম হয়। আর শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রে আমরা শ্যাম্পুটা হাতে নিয়ে চুলে দিয়ে পানি দিয়ে ঘষবো না। শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একটা ছোটো একটা কৌটা নেবেন বা মগ নেবেন, সেখানে শ্যাম্পুটা ঢেলে দিয়ে একটু পানি দিয়ে সেটাকে পাতলা করে চুলে আপনি ইউজ করবেন। কারণ হচ্ছে এই শ্যাম্পুতে অতিরিক্ত পরিমাণ যে ক্ষার থাকে, এই ক্ষারগুলো কিন্তু চুলের এবং ত্বকের ক্ষতি করে। এই জন্যই সবসময় এই শ্যাম্পুটাকে আপনি একটা ছোটো পাত্রে ঢেলে পানিতে মিক্সড করে তারপর ইউজ করবেন। শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করে থাকি যে অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পুগুলো আপনি ব্যবহার করবেন। কেন? অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পুগুলো আপনাকে মাথার যে ড্যান্ড্রফ যেগুলো আছে এগুলো হতে দিবে না, ফাঙ্গাস ডিজিজ মাথায় কখনো হবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন অ্যান্টি ফাঙ্গাল যে শ্যাম্পুগুলো রয়েছে সেগুলো ইউজ করার জন্য। সচরাচর ফার্মেসিতে এগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়, যেমন কেটোকোনাজল যে অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পুগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে পারেন। এইগুলো বাজারে ড্যান্সেল, সিলেক্ট প্লাস এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। সেগুলো ইউজ করার ক্ষেত্রে আপনাকে নর্মাল শ্যাম্পু আমরা যখন ইউজ করি সেক্ষেত্রে সাথে সাথে পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলি, কিন্তু সেই শ্যাম্পুটা যদি আপনি ইউজ করেন অর্থাৎ anti anti fungus shampoo, anti dandruff shampoo, সেগুলো কিন্তু আপনার সাথে সাথে ধুলে সেটা কাজ করবে না। আপনাকে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট মাথায় রেখে দিতে হবে। অবশ্যই এটা পাঁচ থেকে দশ মিনিট মাথায় রেখে তারপরে পানি দিয়ে ধুইতে হবে। অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পুগুলো ঠিক সেমভাবে একদিন পর পর আপনি ইউজ করলে সবচেয়ে ভালো হয়। যদি পারেন তাহলে সপ্তাহে দুই দিন অথবা একদিন ব্যবহার করবেন। সবসময় চেষ্টা করবেন শ্যাম্পু করার পরপরই কন্ডিশনার ইউজ করার জন্য। আর কন্ডিশনার কখনো মাথায় রেখে দিবেন না। কন্ডিশনার দেওয়ার পর পাঁচ ছয় মিনিট পরে অবশ্যই কন্ডিশনারকে ধুয়ে নিতে হবে। কন্ডিশনারগুলো ব্যবহার করার সময় অবশ্যই চেষ্টা করবেন যে স্কালে যেন না লাগে। এটা স্কাল থেকে দুই ইঞ্চি অথবা এক ইঞ্চি উপরে ব্যবহার করবেন এবং সাথে সাথে সেটা ধুয়ে নেবেন। এই ছিল শ্যাম্পু নিয়ে আজকের ভিডিও। যদি শ্যাম্পু নিয়ে আরও কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে আমাকে নক দিতে পারেন। সো ধন্যবাদ সকলকে। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।